নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আজ কিন্তু প্রথমে আমি হচ্ছে এই শশা গাছগুলোর জন্য মাচা তৈরি করে নেবো, কারণ দেখতে পাচ্ছ গাছগুলো কতটা লম্বা হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু হেলে পড়ছে। আর মাচা তৈরি করার জন্য এখানে দেখো কয়েকটা লাঠি নিয়ে আমি চলে এসেছি, আর এই লাঠিগুলো দিয়েই কিন্তু আজকের মাচাটাকে আমি তৈরি করে নেব। আর এগুলো সব কিসের লাঠি বলো তো? এগুলো হচ্ছে বাঁশ গাছের বাঁশের গায়ে যে সাইডে সরু সরু লাঠিগুলো তৈরি হয় সেই লাঠি, এগুলোকে কিন্তু কঞ্চির লাঠি বলা হয়। আর এইগুলো দিয়েই আজকের আমি মাচা তৈরি করব, কারণ অন্য কোনো লাঠি আর পাইনি। আর দেখো লাঠিগুলোকে কিন্তু আমি বেডের মধ্যে প্রথমে পুঁতে নিচ্ছি। চারটে কোণে চারটে লাঠি কিন্তু প্রথমে পুঁতে নেব। আর যেহেতু বেডের মধ্যে মাটি একটু কম রয়েছে, তার জন্য কিন্তু লাঠিগুলো একটু হেলছে। দেখো চারটে কোণে চারটে লাঠি পুঁতে নিয়েছি। আর লাঠিগুলো যেহেতু খুব হেলছে, তার জন্য আমি একটা লাঠিকে ছোট ছোট কয়েকটা টুকরো করে নিয়েছি। আর সেই টুকরো লাঠিগুলোকে কিন্তু আমি এই লম্বা লাঠিগুলোর গোড়ায় কিন্তু পুঁতে দিচ্ছি দুটো থেকে তিনটে করে। তাহলে কিন্তু গোড়াটা একটু টাইট হলো আর লাঠিগুলো কিন্তু একটু কম হেলবে, হেলবে কিন্তু অনেকটাই কম হেলবে। দেখো এইটা একদম হেলে যাচ্ছে, আর একটা লাঠি ভেঙে গোড়ায় দিয়ে দেবো। আর ওই সাইডে ওপরের দিকে দেখো একটা লাঠি কিন্তু আমি দড়ি দিয়ে বেঁধে দিয়েছি দু সাইডে। আর এইটাও দেখো বেঁধে দিচ্ছি, এইটাও বেঁধে দেবো। আর আজকের ভিডিওটা কিন্তু আমার ছেলে করছে, কারণ আজকে রবিবার স্কুল ছুটি, তার জন্য এটা বেঁধে দিয়েছি। আর এবারে কিন্তু ওপরে হচ্ছে লাঠি দেব। এই লাঠিটাকে একটু দেখো ভেঙে নিচ্ছি, ভেঙে দুটো টুকরো করে নিলাম, এই সাইডে একটা আর এই সাইডে কিন্তু একটা দেব। দেখো দিয়ে দড়ি দিয়ে কিন্তু হচ্ছে বেঁধে নিচ্ছি। এই যে ওপরে ছোট লাঠিটা দিলাম, ওই লাঠির সঙ্গে ওই যে লম্বা দাঁড় করানো লাঠিগুলোকে একসঙ্গে বেঁধে দেব। এই সাইডটা দিলাম, এবার এই সাইডটাও বেঁধে দেব। আর যেহেতু বেডের মধ্যে মাটি খুবই কম, নিচে সবজির খোসা দেওয়া রয়েছে, তার উপরে অল্প পরিমাণে মাটি দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু একটু হচ্ছে লাঠিগুলো হেলছে। পরে আবার বেডের মধ্যে মাটি দিয়ে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই সাইডটাও দেখো বেঁধে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ওপরে মানে মধ্যিখানে কয়েকটা ফের লাঠি দিয়ে দিয়েছি, দিয়ে দড়ি দিয়ে কিন্তু বেঁধে দিয়েছি। আর এবারে একদম ওপরে দেখো দুটো লাঠি দিয়ে দিলাম, একটু হচ্ছে ফাঁকা করে, মানে এই সাইডে একটু ফাঁকা রেখে একটা দিয়েছি, তারপর একটু ফাঁকা রেখে আরেকটা দিয়ে দিয়েছি। আর এগুলোকেই দেখো দড়ি দিয়ে হচ্ছে বেঁধে দিচ্ছে। আর আজকের কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠেছে, কারণ দুদিন আকাশটা মেঘলা হয়েছিল, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, আর আজকের প্রচণ্ড রোদ্দুর উঠেছে আর খুব কিন্তু গরমও লাগছে। দেখো এই সাইডটাও তো এবার হচ্ছে বেঁধে নেবো। আর এরকমভাবে মাচা কিন্তু এর আগে আমি কখনো হচ্ছে তৈরি করিনি, এই প্রথমবার চেষ্টা করছি, কেমন হয় দেখি। আর নিচের গাছগুলোকে দেখো লাঠির সঙ্গে একটু হচ্ছে জড়িয়ে দিচ্ছি, যাতে মাচায় উঠতে সুবিধা হয়। আর দেখো তোমাদের একটু কাছ থেকে দেখাই কেমন হচ্ছে হয়েছে। এই দেখো এইগুলো সব দড়ি দিয়ে বেঁধেছি।
মধ্যিখানে হচ্ছে একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আর এই যে কালো কটটা দেখছো, এটা কিন্তু কয়েকদিন আগে যে আমি শিম গাছের মাচা তৈরি করেছিলাম, যে টিভির কটটা বাতিল কট দিয়ে একটু বেশি ছিল, সেই কটটা এখানে হচ্ছে দিয়ে দিয়েছি। আর হচ্ছে নিচের গাছগুলোকে কিন্তু এমনি হচ্ছে লাঠির সঙ্গে আমি জড়িয়ে দিয়েছিলাম, কিন্তু বারবার পড়ে যাচ্ছিলো বলে দড়ি দিয়ে কিন্তু ভালো করে লাঠির সঙ্গে বেঁধে দিয়েছি, আর গাছগুলো কিন্তু পড়ে যাবে না। আর এখানে কিন্তু আমার মাচাটা একদম রেডি। আর এর আগে কিন্তু আমি কখনো এরকম মাচা তৈরি করিনি, এই প্রথমবার। আর কেমন হয়েছে মাচাটা অবশ্যই কিন্তু আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবে। আর দেখো বেডটাকে কিন্তু আমি এই সাইডে নিয়ে চলে এসেছি, কারণ এইদিকেই হচ্ছে বেডটা ছিল। আর যেহেতু এই গ্রো ব্যাগটার মধ্যে শশা গাছ রয়েছে, আর এই শশা গাছগুলো আবার যখন বড় হবে এই মাচার মধ্যে তাহলে উঠে যাবে, আমাকে আর এক্সট্রা করে আর মাচা তৈরি করতে হবে না, তার জন্য এদিকে নিয়ে চলে এসেছি। আর যেহেতু বেডটা একদম হালকা, আমি কিন্তু একাই মাচাটাকে এদিকে নিয়ে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছি হচ্ছে আলু গাছের পাতা কিন্তু খেয়ে নিয়েছে কি, এই দেখো এখানে দুটো পাতা খেয়ে নিয়েছে, এইটার মধ্যেও দেখছি খেয়ে নিয়েছে। কারণ আমার মনে হয় মধ্যিখানে চারা গাছগুলোকে আমি জাল দিয়ে ঢেকে রাখছি, তার জন্য কিন্তু এইগুলো খেয়ে নিচ্ছে সব। আর এই গ্রো ব্যাগটার মধ্যে দেখো আলু বসিয়েছিলাম, আর তার থেকে কিন্তু গাছ বেরোতে শুরু হয়েছে। আর এই আলু গাছগুলো কিন্তু যখন ছোট ছোট বেরোতে শুরু হয় খুব সুন্দর কিন্তু দেখতে লাগে দেখো। আর এই বেডটার মধ্যেও দেখো মূলোর শাক দিয়েছিলাম, আর এই দেখো পাতাগুলোও কিন্তু কয়েকটা কিসে খেয়েছে। আর এই চন্দ্রমল্লিকার মাথাগুলোকে কিন্তু এবার কেটে দেব। মাথাগুলোকে কেটে দিলে সাইড থেকে কিন্তু আবার হচ্ছে ডাল বেরোবে। এইটারও কেটে দেব। দেখো দুটো গাছেরই কেটে দিলাম। আর এইটার হচ্ছে আগে কেটে দিয়েছিলাম, তার জন্য দেখো এই দেখো নতুন আবার ডাল বেরিয়েছে। এগুলো কিন্তু সব কেনা চন্দ্রমল্লিকার গাছ। আর আমি কিন্তু পাখি যাতে কুল না নষ্ট করতে পারে তার জন্য কিন্তু এই ওড়না দিয়ে ঢেকে রেখে দিয়েছি, কারণ আমার কাছে আর জাল নেই। আর এই একটাই জাল রয়েছে, সেটাকে ওই দেখতে পাচ্ছ তোমরা, প্রতিদিন আমি চারা গাছগুলোকে ঢেকে রাখছি। আর আজকের কিন্তু এই মৌসুমি লেবুটাকে তুলে নেব, কারণ লেবুটা একদম হলুদ হয়ে গিয়েছে, তোলার মতো কিন্তু হয়ে গিয়েছে। আর একটু কিন্তু ওপর থেকে আমি হচ্ছে দেখো কেটে নিচ্ছি, তাহলে কিন্তু ওখান থেকে নতুন করে আবার ডাল বেরোবে এই জায়গাটা থেকে। আর এবারে কিন্তু হচ্ছে কয়েকটা কুল তুলে নেব। কুলগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি হলুদ হয়ে গিয়েছে, তুলে নিই।
আর দেখছি কোনটা কোনটা হয়েছে, এটাকেও তুলে নেব। আর এখানে দুটো কুল রয়েছে, দুটোকেও তুলে নেব। এ বাবা, এই দেখো এই কুলটা হচ্ছে সেদিনকে মনে আঁচড়ে ছিল, দেখিনি, এটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, এটাকেও তুলে নেব। আর এখানে কিন্তু আমার কুলও তোলা হয়ে গিয়েছে, আর লেবুটাও তুলে নিয়েছি। আর নিজের হাতে গাছ তৈরি করে সেখান থেকে হচ্ছে ফল তোলার হচ্ছে মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।